লাস্ট কথা হলো, এই এলাকার মানুষ, আপনি এই এলাকার তো চলে যাবেন, সরকারি চাকরি করেন, তবে আপনার কাছে চিরদিন
দর্শক, গত কিছুদিন আগে আমরা এখানে তিন গ্রামের মানুষের জন্য একটি ব্রিজের জন্য প্রতিবেদন প্রকাশ করি গণমাধ্যম 24-এর পক্ষ থেকে। সেটি আমাদের নোয়াখালী কবিরহাট উপজেলার ইউনো, তিনি কিন্তু এই তিন গ্রামের মানুষের কথা চিন্তা করে তিনি কিন্তু ঘটনাস্থল পরিদর্শনে আসেন ইঞ্জিনিয়ার সহকারে। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং এই এলাকার যে অসহায় সুবিধাবঞ্চিত মানুষ যারা ব্রিজের জন্য অসংখ্য কষ্টের এবং ভোগান্তির শিকার হয়েছে তাদেরকে কিন্তু আশ্বস্ত করেছেন। আলহামদুলিল্লাহ, কি আশ্বস্ত করেছেন তো? জি, আমরা একটু ইঞ্জিনিয়ার সাহেবের সাথে শুনতে চাই যে আসলে আপনারা তো সবই দেখলেন, সবই দেখলেন ইনশাল্লাহ।
আমরা করব, আমরা কাজ করব। আমি এক্সেন স্যারের সাথে কথা বলবো।
জি জি, ইনশাল্লাহ অতি দ্রুত এটা নিয়ে কাজ শুরু করবেন বলে তিনি আশ্বস্ত করেছেন।
আশ্বস্ত করছেন।
জি, একটু বলেন।
স্কিম দিতে এটা মেলা অনেক টাকার কাজ তো,
জি, আপনারা কিছুদিন আগে যে ব্রিজটির জন্য প্রতিবেদন করেছিলাম গণমাধ্যম 24-এর পক্ষ থেকে, সেটি হচ্ছে নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের নবগ্রাম, সিরিঙ্গা গ্রাম এবং জগদানন্দ গ্রামের যে অসহায় সুবিধাবঞ্চিত মানুষের যে দীর্ঘদিনের মানে ভোগান্তি, সেই ভোগান্তির চিত্র এই যে খালটি পারাপার হয় তিন গ্রামের মানুষ, সেটি নিয়ে প্রতিবেদন প্রকাশের পর কিন্তু কবিরহাট উপজেলার নির্বাহী কর্মকর্তা পুদম পুষ্প চাকমা তিনি কিন্তু ইঞ্জিনিয়ারকে নিয়ে কিন্তু ঘটনাস্থলে এসেছেন। এর মধ্যে কিন্তু আরেকটি শিশু এখান থেকে পড়ে গিয়েছে, অবশ্য সে সাঁতার জানে যেমনটি দেখছি। দর্শক, যেমনটি দেখছেন যে গণমাধ্যম 24 সবসময় চেষ্টা করে সাধারণ সুবিধাবঞ্চিত মানুষের কথা তুলে ধরতে এবং জনদুর্ভোগের চিত্র তুলে ধরতে। গণমাধ্যম 24-এর প্রতিবেদনের পর কিন্তু তিনি সেটি আমলে নিয়ে এসে আজকে এখানে সকলকে আশ্বস্ত করে গিয়েছেন যে অতি দ্রুত এই ব্রিজের কাজ শুরু করা হবে। তিনি যত সম্ভব দ্রুত প্রক্রিয়া করেই সেটি অবশ্যই করে দেওয়ার একটা আশ্বাস প্রদান করেছেন। আমরা যদি একটু কথা বলতে চাই, ইঞ্জিনিয়ার সাহেব কি বলেছে?
আশ্বাস তো দিছে, কালকে তো বলে এটা কার্যক্রম
স্ট্রাকচার প্রাথমিক কার্যক্রম শুরু করবেন। ধন্যবাদ। যদিও আমাদের এই ইউনো তিনি কিন্তু প্রচার বিমুখ, যার কারণে হচ্ছে উনি ক্যামেরায় কথা বলতে চাচ্ছেন না।
আপনারা কিন্তু লোকজনকে আসলে অসহযোগিতা করবেন,
যেমনটি শুনছেন।
সহযোগিতা বলতে ধরেন এই যে এভাবে শত শত মানুষ এসে ঘিরে ধরবেন, যারা একটু একটু বুঝেন তারা বিভিন্ন প্রশ্ন করবে যে এটা কি এটা কি, তথ্যবহুল আর কি। যে বোঝে সেই হলো হেল্প করবে। তো আপনারাও যদি এরকম ওনার চারপাশে জমায়েত করে থাকেন,
না না,
ঠিক আছে,
আর জমাতে
ওনারা আসবে। এখন এই বর্ষায় আসলে কিভাবে
আমরা নোয়াখালী খাল আপনার হুরত আমরা ডুবিয়ে যাবো কতদিন খাল আছে আপনার মানে হুরত দেশ ডুবিয়ে
এটা হলো যে খনন করা হয়েছে কতদিন আগে?
এটা 6-7 বছর হয়ে গেছে।
ধান ফান ফাঁস টাস কিছু তো হয় না।
না, এটা তো মনে হয়
সর্বশেষ খনন করা হয়েছে কবে?
22 সালে, মানে 22 সালে ভুল খরচ, 22 সালের দিকে হয়েছে।
সর্বশেষ খনন হয়েছে আপনার 22 সালের প্রথম দিন হয়েছে, প্রথম দিকে হয়েছে।
তো এই মাটি যে জমে আছে এগুলো তো বৃষ্টি, এগুলো কি খননের মাটি?
না ওই সিজন আবার ব্যাখ্যানো খনন ব্যাখ্যানো খনন হয়েছে সীমিত করে দূর হয়েছে, কিন্তু নিচে হ্যাঁ এটা সীমিতের মধ্যে হয়েছে।
খননের তো একটা লেন্থ থাকে, ওই একটা ইয়ে ধরে ওটা ধরে করে আর কি।
ধরেন না পিছনে আমরা 7-8 কিলো জায়গা যদি করি এরকম করি তাহলে আমরা নোয়াখালী হানিয়ার পাইছি এটা না বুঝি
হ্যাঁ শোনেন, শুধু যে খনন করবে সরকারের কাজ তো সরকারই করবে, বাট আপনাদের একটু সচেতন হতে হবে। হ্যাঁ, খালে খালে কোনো প্রতিবন্ধকতা আপনারা সৃষ্টি করবেন না।
সৃষ্টি করেছে আপনার পয়সা যারা প্রজেক্ট করছে, রাখুন যারা প্রজেক্ট করছে আপনার এই প্রজেক্ট আলাদা আপনার দেখা গেছে আপনার এই অনেক অনেক বনদস্যুগুলো আমরা প্রজেক্ট করি খালটারও ঘুরে শেষ করিয়ে
এটা তো ওই যে
আপনি প্রজেক্টের এই আশেপাশে আপনাদের এরিয়ার এই মধ্যে কোনো প্রজেক্ট আছে কিনা এরকম?
লাগছে। আছে আছে আছে, সামনে আছে, সামনে আছে,
এটার মুখে আছে স্যার,
এটার মুখে আছে,
এটার মুখে আছে, এটার মুখে।
এটার মুখে আছে।
এটা কে করেছে প্রজেক্ট?
এটা এই প্রজেক্টটা আমরা যেমন আপনার আমি এখানে আপনার আমাদের সুন্দরপুরে যে সবাই যে আপনার বোর্ড অফিসের সেক্রেটারি, সুন্দরপুর বোর্ড অফিসের সেক্রেটারি মানে উনি আজকে অন্তত নুরুল আমিন, উনি আজকে আপনার মানে 30-35 বছর বোর্ড অফিসের সেক্রেটারি চাকরি করেন, কিন্তু উনি আপনার কিছু ভূমির নামে প্রজেক্ট করি ভূমির নামে জমিটা বন্দোবস্ত করিয়ে আপনার অনেক আমার 30 থেকে 35 টাকা জমি চলে গেছে নিয়ে এই জমিনের মধ্যে আপনার সম্পূর্ণভাবে প্রজেক্ট করি পুরো খালটার আপনার শেষ করিয়ে আছে কত দূরে ধরেন আপনার 500 মিটার
কে, কি নাম? যেমন এই যে ধরেন শোনেন, এই যে আপনাদের উপলব্ধি হচ্ছে, এই যে উনি প্রজেক্ট করেছেন, আপনাদের খালের পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, আপনাদের অনেক সমস্যা হচ্ছে, এই যাতে নতুন করে আর না হয়। যে করেছে এগুলা হলো, এগুলো জেলাতেও আলোচনা হয়েছে, মিটিং হয়েছে, এগুলা খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
না হয়। হ্যাঁ এটা আর কি
হ্যাঁ, কিন্তু নতুন করে আপনাদের কেউ এই কাজ করতে যায় না।
নতুন করে করবো কি, নতুন করে তো আর করার প্রশ্নই আসে না। আপনার যারা প্রজেক্ট করছে
নতুন করে আর জায়গাও না যেটা।
এই যে আড়িবাদ টারিবাদ এগুলো কোনো কিছুই
এটা তাই,
না না, এগুলো হবে না, এগুলো হবে না স্যার।
যাতে দিবেন না। এখানে তো ধরেন এই যে মাছ ধরার জন্য আপনারা দেখেন, ওখানে তো আপনারা অনেক কিছু করছেন,
এটা তো জেলেরা মাছ ধরছে অন্তত আবার এটা আপনার এমন কোনো ব্যাঘাত ঘটে না, এখন ঘটতেছে না, যখন তখন উঠা লাগবে এটা, তখন না স্যার না তো ওই টাইমে আর উঠা লাগবে এটা।
এখন ঘটতেছে না এটা, কিন্তু এটা যাতে বৃহৎ পরিসরে এইরকম ভাবে এটা না হয়, এটা আপনারা এলাকাবাসী হিসেবে খেয়াল রাখবেন।
এটা হবে না, এটা আমরা উচ্ছেদ করে দেবো।
এটা এলাকা সরকারের যেমন দায়িত্ব আছে, স্থানীয় হিসেবে আপনাদেরও দায়িত্ব আছে। আর এই কাজ যারা শুরু করবে তাদেরকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা দিবেন, ঠিক আছে?
স্থানীয় মানুষের তো দায়িত্ব বেশি, সরকারের দায়িত্ব হচ্ছে স্থানীয় মানুষের দায়িত্ব বেশি।
এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, হোক সময়, কিন্তু কাজটা শুরু হোক।
শুরু না হলে তো শেষ হবে না,
শুরু করলে একটা ফলাফল নিশ্চয়ই আসবে,
একদিন শেষ হবে স্যার।
জি
ঠিক আছে? অনেকদিন কষ্ট করছেন, আরেকটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে?
জি
আর আমার ইঞ্জিনিয়ার সাহেব যিনি আছেন, উনি কালকে ওনার সংশ্লিষ্ট যে লোকজন আছে পাঠাবে।
স্যার, লাস্ট কথা হলো এই এলাকার মানুষ, আপনি এই এলাকার তো চলে যাবেন, সরকারি চাকরি করেন, তবে আপনার কাছে চিরদিন ঋণী থাকবে স্যার।
তেল মারার দরকার নেই। Thank you.
কথা এটাই।
আপনারা যেমনটি শুনছিলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি কিন্তু এই খালে যেন কোনো ধরনের প্রজেক্ট বা বাদ দেওয়া না হয় সেই বিষয়ে কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন, পরামর্শ দিয়ে যাচ্ছেন। আমরা যেমনটি দেখছি তিনি কিন্তু এখন চলে যাচ্ছে।
জি,
উনি একটা আমাদের ইউনু সাহেব একটা আশ্বাস দিয়েছেন, আগামী দিন আমাদের এখানে একটা কার্যক্রম চালু হবে। আমরা এলাকাবাসী যারা আসবে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর আমাদের এই ব্রিজের অত্যন্ত যার অনেক পরিশ্রম আমাদের রবিন ভাই, উনি আমাদের 24 আমরা গণমাধ্যম চ্যানেলের রবিন ভাইয়ের অনেক সংগ্রাম আছে এবং ওনার কারণে আমরা এই এলাকাবাসী আজকে এই ব্রিজটার দাবি দাবা আমাদের যতটুকু পূরণ হয়েছে এবং ইনশাল্লাহ বাকিটা সম্পূর্ণ হবে। রবিন ভাইকে আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
যেমনটি দেখছেন যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কিছু বরাদ্দ দিলে মোটামুটি মানুষ একটা ভরসা লাগে।
তিনি সম্পূর্ণভাবে আশ্বস্ত করে গিয়েছেন আগামীকাল থেকে ইঞ্জিনিয়ার আসবেন, তাদের যে প্রাথমিক কার্যক্রম সেটি কিন্তু অলরেডি এই ব্রিজের জন্য ইঞ্জিনিয়ার এসে তাদের যাচাই বাছাই মাটি পরীক্ষা নিরীক্ষার পরপরই কিন্তু এখানে ব্রিজের কাজ ধরা হবে, এমনটাই কিন্তু আশ্বস্ত করেছেন কবিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা। আমরা যেমনটি দেখছি, আজকের বিষয়ে বলেন কি হইলো, কি শুনলেন, কি বুঝলেন?
বললো তো যে কালকে থেকে হিসাবে কার্যক্রম ইয়ে করবো বা রোড ঘাট এগুলার বিষয়ে যেন কোনো লোকজনে যেন বাধা বৃষ্টি না দেয় এগুলো আরই।
যেটা করতে করেন।
যে আপনি রবিন ভাইয়ের ইয়ে করি যখন আমরা ইয়ে করছি যে সামনের দিকে যখন আর একটু উদ্যোগ নিয়ে এই
আইরে
আমরা ব্রিজ একবার খাল গোষ্ঠী পর্যন্ত।
কাজটা করতে শেষ করতে পারি, এটাই ভূমিকা রাখছে গণমাধ্যম 24-এ ইয়ে করানোর কারণে যে আমরা রবিন ভাইয়ের মাধ্যমে
এই
আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করছে উনি।
এটা আমরা যেভাবে ইয়ে করি এগুলাই আর।
আপনাদের মানে কি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো আপনার এই নিউজের জন্য আমাদের মোটামুটি উপকারিত হইতেছে যে, বুঝলেন।
উনি খুব কষ্ট করছে এই ব্রিজের জন্য। ওটা বলি আর বাসা দিয়ে বুঝাতে পারবো না।
গণমাধ্যম 24 চেষ্টা করে এইরকম অসংখ্য জনদুর্ভোগের চিত্র তুলে ধরতে। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।